সকলে করতালি। এবার আমি যে ম্যাজিকটি করব, এই ম্যাজিকটি আমি করব না, আমি অন্য আরেকজনকে দিয়ে করাবো, ঠিক আছে? ও করতে পারবে কিনা জানি না। নাম রাধিকা মাতাজি। রাধিকা মাতাজির জন্য একটু জোরে হরিবল। রাধিকা মাতাজি কি জাদু জানেন?
না।
এর আগে কখনো দেখিয়েছেন?
না।
আচ্ছা, আপনি একটা হাতে নেন, সবাইকে একটু দেখান এর ভেতরে কি কি আছে।
से कभी भी जब भी हमारा नाम लिया जाएगा, राधा का नाम कृष्ण से पहले लिया।
একটু এদিকে ঘুরে সবাইকে দেখান। হ্যাঁ, এটাকে বাম হাতে নেন। এবার দেখেন এই টিস্যু পেপারের ভিতরে কি কি আছে, সবাইকে দেখান। এর ভেতরে দিয়ে দেন। এবার একটু আগুন জ্বালিয়ে দিচ্ছি, ভয় পাবেন না তো? ভয় পেলে আমি আছি, সমস্যা নেই। সাবিরা, এবার বলছিলাম না জাদু আমি দেখাবো না, জাদু রাধিকা দেখাবে আজকে। রাধিকা একটি মন্ত্র বলতে হবে, পারবে? বলো ইলি গিলি।
গিলি গিলি।
না পারবে, বোঝা গেল। এবার তোমাকে একটু জাদু দেখাতে হবে, এটাকে ঘোরাতে হবে আর মন্ত্রটা বলতে হবে সাথে সাথে, একসাথে পারবে? হ্যাঁ, ট্রাই করো। বলো ইলি গিলি ফোকাস ফোকাস আব্রাকা ডাবরা।
গিলি গিলি। ওকাস ওকাস। আবরাকাডাবরা।
এবার তিনটা ফু দাও, এবার তিনটা টোকা দাও, না লাঠি দিয়ে দাও।
সবাই জোরে করতালি। দেখতে তো আসল জিনিসের মতো, আসলে আসল কিনা সেটাও তো পরীক্ষা করা দরকার নাকি? আজকে রাধিকা পরীক্ষা করে দেখাবে। রাধিকা, তুমি একটি প্রভুকে দিয়ে আসো, দেখো অরিজিনাল কিনা। যাও, ওইদিকে যাও। তারপরে কিছু ভক্তদেরও তো দেওয়া দরকার নাকি, যারা দূরে আছেন। এই এত বড়টা ছুঁড়ে মারতে ভয় পাচ্ছি, যদি কারো গায়ে লাগে। মারবো? মারবো? এবার আসল জিনিস, যদি ধরতে না পারেন।